Hi guys, welcome back to my channel. এই দেখো, এই ড্রেসটা আমি কেন পরেছি, কারণ আমি reels বানাতে যাব। আর এই ড্রেসটা নতুন, আমার মামা অনলাইনে থেকে আনিয়েছে এই ড্রেসটা। কেমন লাগছে এই ড্রেসটা? এতটাই মা আমাকে সাজিয়ে দিয়ে নিচে চলে গেছে। এবার আমি নিজে নিজে যতটা পারি সাজতে পারবো। মনে রহো। আচ্ছা, গলার মালা কোথায় গেল? এই তো, পারছি না, কারণ এই গলার মালাটা তো মাই আমাকে পরিয়ে দেয় না। ইয়া, ভেঙে যেন না যায়। অনেক কষ্টে পারলাম। চলো, এটা হয়ে গেছে, দেখি। হুম, ভালো বানাচ্ছে। আরেকটা জিনিস, হাতের বেল কোথায় গেল ওটা? ইয়া, টানতে পারছি না, প্রচুর টাইট। ইয়া, সব সময় গুড়িয়ে যাচ্ছে কেন জানি না বাবু। হুম, এটা পরলে আমাকে ভালো মানাবে। প্রচুর টাইট, পরতেই তো পারছি না, মা পরিয়ে দেয় না। এই I love my India, I love my India. কেমন লাগছে আমাকে? লা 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 লা। চলো আমি বিছানা উঠে যাই। না, এইটা শুধু করলেই হয়ে যাবে। এই দেখো, এটা ফ্ল্যাগ মানে পতাকা। ডান্ডিটা কেমন করে ঢুকাবো? এই করে ঢুকিয়ে দেব। না, কোথায় গেল? এই তো ঢুকিয়ে নিচ্ছি আমি। ইয়া ইয়া, এই তো। I love my India, I love my India, I love my India, I love my India. চলো আমি আবার নিচে চলে যাব। টাটা।